উঠে উঠে যা। 7টা। উঠ উঠ উঠ।
গুড মর্নিং। আজ হচ্ছে মঙ্গলবার 19 তারিখ। আজ সকাল থেকে আবার একটা ব্লগ শুরু করলাম। স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। এখন রান্না করব, এই যে মেথি শাকটা এনেছিলাম, সেই মেথি শাকটা ভাজা করব। আর পটল বার করলাম, পটল আলুর সবজি করব। কালকে চিকেনটা অর্ধেকটা করেছি, সেই চিকেনটা রেখে দিয়েছি, ওটা চিন্টুর হয়ে যাবে। আর শাক ভাজাটা যদি হয় তাড়াতাড়ি, তো শাক ভাজা আর চিকেন দিয়ে ও খেয়ে নেবে। পটলটা ধীর স্থিরভাবে করলেও অসুবিধা নেই, রাত্রে এসে খাবে। আর সেরকম ওর অত ইন্টারেস্টও নেই সবজি খাওয়ার, ও চিকেন হলেই হয়ে যায়। কাল থেকে চিন্টুর আবার মর্নিং ডিউটি শুরু হয়েছে। আজকে তো দেখলে, আজকে শেয়ার করলাম। কালকে যেহেতু ব্লগ বানাইনি, কালকে তো শেয়ার করিনি। ও ওই 7:45 নাগাদ বেরিয়ে গেছে। আর দেখলেই তো ওকে দিলাম ওই ছোলা, পরশু দিনকে যেটা এনেছিলাম সেটা পরশু রাতে ভিজিয়ে দিয়েছিলাম। কালকেও ছোলা একটা আপেল কেটে দিয়েছিলাম, আজকেও ছোলা আর একটা আপেল কেটে দিলাম। ছোলাগুলো না দেখেছো ছোট্ট ছোট্ট অঙ্কুর বেরিয়েছে, খুব বেশি বেরোয়নি, তবে আজকে বেরিয়ে যাবে। কোথায় রাখলাম ছোলাগুলো? ও বাইরে রেখে দিয়েছি, এখানে জায়গাটা খুব কম তো, ওই জন্য বাইরে রেখে এলাম, পরে দেখাবো। বেশ সকালবেলায় একটু একটু বেরিয়েছিল, এখন বেশ এতটা করে বেরিয়ে গেছে অঙ্কুর। শাকটা বাছতে দেরি হচ্ছিল, ওই জন্য ইয়ে করে দিলাম, পটলটা কেটে আগে বসিয়ে দিলাম, যে একটা হতে থাকুক। এবার শাকটা কাটবো। আর শাকটা একটুখানি আলু দিলাম। এই মেথি শাকে একটু বেগুন দিলে ভালো লাগে খেতে, কিন্তু বেগুন দেওয়া যাবে না, চিন্টু বেগুন খেতে পারে না, ওর জিভ চুলকায়। আমার আর চিন্টুর না খুব অ্যালার্জি, চিন্টু বাবারও অ্যালার্জি আছে, ওর অ্যালার্জিটা অন্যরকম, কিন্তু আমার আর চিন্টুর এই খেলে অ্যালার্জি, মুখে কিছু লাগালে অ্যালার্জি। একটা কত দাম দিয়ে সানস্ক্রিন কিনে নিয়ে এসছে, লাগাতে পারছি না, না আমি পাচ্ছি না ও পাচ্ছে। বললো মা তুমিও লাগাবে আমিও লাগাবো। ও মা, আমি একদিন লাগিয়েছি, আমার মুখে সব বিজি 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 বেরিয়ে গেছে। এই যে এখানটায় একটা, এখানটায় একটা, আমি ছেড়ে দিলাম। চিন্টু দুদিন লাগিয়ে কলেজে গেল, এখন বলছে যে মা আমারও না মুখটা পুরো চুলকাচ্ছে সানস্ক্রিন লাগিয়ে। সানস্ক্রিন লাগালে শুনেছি ভালো, একটু যাদের বেশি বয়স হয়ে যাচ্ছে তাদের সবসময় সানস্ক্রিন লাগাতে বলছে রোদে বেরোলেই, কিন্তু আমার সানস্ক্রিন স্যুটই করছে না। আমি সব কালারও লাগাতে পারি না জানো। আমি ওই মেহেন্দি লাগাতাম আগে, এখন দেখছি ওই লরিয়ালের ওই কালারটা আমার স্যুট করে, তো ওইটা লাগাচ্ছি। এই তো প্রবলেম। আজকে শাকটা একটু পাঁচ ফোড়ন আর ইয়ে দেবো, ওই কি বলে তেজপাতা, কাঁচা লঙ্কা, এই দিয়েই ভাজা করব, রসুন দেবো না। মেথি শাকের একটা গন্ধ আছে তো, সে গন্ধটা না হলে চলে যাবে। এটা অবশ্য আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, এতদিন মেথি শাক ভাজা করলেও আমি রসুন দিতাম, আজকেই দিচ্ছি না। সেদিনকে ইউটিউবে ওই যে ভুলেই যাই এই নামটা, ওই অনিরুদ্ধ আচার্যর বাণী শুনছিলাম, ওর মধ্যে শুনলাম যে রসুন পেঁয়াজ কেন খেতে নেই, বা যারা নিরামিষ খায় তারা রসুন পেঁয়াজটা আঁশ কেন ধরে, রসুন পেঁয়াজটা কেন খায় না। তো বললেন যে যখন অমৃত ভাগ হচ্ছিল দেবতাদের মধ্যে, তখন তাদের মধ্যে সেই রাক্ষস একজন এসে উপস্থিত হয়েছিল, আর তারও অমৃত খাওয়া হয়ে গেছিল। তো তখন কি হয়েছিল, যখন নারায়ণ জানতে পারে যে দেবতাদের মধ্যে একজন রাক্ষস ঢুকে অমৃত খেয়ে নিয়েছে, তখন যেই মানে খেয়েছে ওরকম একদম গলাটা সুদর্শন দিয়ে কেটে দিয়েছে। তো কাটার পরে ওই জায়গাটাতে রক্ত তো পড়েই ছিল, আর তার সাথে ওই অমৃতের দু ফোঁটা পড়ে গিয়েছিল। তো সেইখান থেকেই নাকি রসুন আর পেঁয়াজের জন্ম। তো যেহেতু ওই রাক্ষসের রক্ত পড়েছিল আর সেখান থেকে মানে রসুন পেঁয়াজের জন্ম হয়েছে, ওই জন্য রসুন পেঁয়াজকে ধরে নিচ্ছে আঁশ হিসাবে, ওই জন্য রসুন পেঁয়াজ কেউ খায় না। আর রসুন পেঁয়াজকে অনেকে ওই জন্য অমৃত ফল বলে, মানে আমাদের কলিযুগের অমৃত ফল নয়, অমৃত সবজি হচ্ছে রসুন আর পেঁয়াজ। রসুন আর পেঁয়াজ কাঁচা খেলে আমাদের অনেক রোগ মুক্তি হয়, কিন্তু যারা নিরামিষ খায় তারা কোনোদিন খাবে না, যেহেতু নাকি ওইটা ওই রাক্ষসের রক্ত পড়েছিল ওইখান থেকে সৃষ্টি হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তা না, এই যে বাণীগুলো শুনছি না, আমার না মানে একটা ওই মাছ মাংস ডিম তারপর রসুন পেঁয়াজ এইগুলোর শুনে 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 কি হচ্ছে, মনে হচ্ছে দূর খাবো না তো থাকবে। মানে মাছ মাংস খাওয়া নিয়ে এত বলছে এত বলছে যে ভেতর থেকে সত্যি একটা ঘেন্না চলে আসছে মাছ মাংসর প্রতি, মনে হচ্ছে দূর খাবো না। তো এই গল্পটা সেদিনকে আমি চিন্টুর বাবাকে শোনালাম, এই যে চিকেন করেছি নিয়ে চিন্টুর বাবা বলছে চিকেন করলেই তো হয়ে যাবে, আর তো কিছু করতে হবে না। তা আমি বললাম না, আমি আমার জন্য একটুখানি কচু ভাতে আর একটু বেগুন পোড়া করব, কালকে করেছিলাম। তো বলছে কি যে কেন তুমি চিকেন খাবে না? আমি তখন ওকে এই গল্পটা শোনালাম। তো শোনানোর পরে বলল ঠিক আছে রসুন পেঁয়াজটা না হয় না খাক, কিন্তু মুসুর ডালটাও কি ওই রাক্ষসের রক্ত থেকে তৈরি হয়েছিল? ব্যাস আমার মুখটা গেল বন্ধ হয়ে। এই তো হচ্ছে আমাদের সমাজ। মানে আমি যদি একটু ধর্মের লাইনে এগোবো পিছন থেকে আমাকে টানা হবে, তাই না? ও যে এই কথাটা বললো আমার কাছে তো কোনো উত্তর নেই যে সত্যিই তো রসুন পেঁয়াজটা তো আমিষ হিসাবে ধরছে, কিন্তু মুসুর ডালটার তাহলে কি গল্প আছে? তাহলে কি হলো, আমি যে অনেকটা ধর্মের দিকে চলে গিয়েছিলাম, আজ এইটা খাবো না ওটা খাবো না, আবার কিছুটা পিছিয়ে এলাম। এই যে পিছন থেকে ধরার মতন লোক অনেক আছে, আর যেই ধর্মের দিকে এগিয়ে যাব সেই দিকে এগোনোর মতন লোক কম আছে, মানে এগিয়ে নিয়ে যাওয়ার মতন লোক কম আছে। আচ্ছা তোমরা বলো তো, যদি মুসুর ডাল মানে কেন আঁশ হিসাবে ধরা হয় সেই গল্পটা কেউ যদি জানো তাহলে আমাকে বলবে, তাহলে আমি চিন্টু বাবাকে আবার শোনাবো, ঠিক আছে? ও আমার মুখটা বন্ধ করে দিল। আলুটা একটু ভেজে নিয়ে তারপর শাকটা দিয়ে দিলাম। মেথি শাকটা আমার খেতে ভালো লাগে। এইখানে যেমন বেশ বড় বড় পাতা পাওয়া যাচ্ছে, বাছতে অতটা ঝামেলা না। আর আমাদের ওখানে এইটুকুটুকু মেথি পাতা পাওয়া যায়। আর সবথেকে বড় কথা, চিন্টুর বাবা এত রকম বাজার আনে না যে ওইখানে আমার শাক বানাতে সময় পায় না, তখন বিরক্ত লাগে, দেরি হয়ে যায় একে কাজ করতে করতে এত বড় ঘরে, আর তারপর ওই দেরির মধ্যে যদি শাক বেছে রান্না করতে হয় মাথাটা আরও গরম হয়ে যায়। ওই জন্য ওখানে আমি শাক করতে চাই না, শাক আর ছোট মাছ। দাঁড়াও তোমাদেরকে অঙ্কুরটা দেখাই কি সুন্দর বেরিয়েছে।
এই দেখো বেরোলো, সকালে এতটা বেরোয়নি, এখন যত বেলা বাড়ছে একটু একটু করে বাড়ছে, আরও বাড়বে। দেখতে পাচ্ছ? এই দেখো। বলে আমার মা বলতো অঙ্কুরটা না সবার হাতে ঠিকঠাক বেরোয় না। আমার মাও ওই জিতা ষষ্ঠী করতো, জিতা অষ্টমী না কি বলে, জিতা অষ্টমী বা ষষ্ঠী দুটোই বলে, অনেকে জিতা অষ্টমী বলে, অনেকে জিতা ষষ্ঠী বলে। তো সেই সময় যখন ইয়ে করতো, ভেজাতো, তখন আমার মায়ের ছোলাগুলো না ইয়ে বেরোতো না, অঙ্কুর বেরোতো না। অথচ আমাদের কাকিমাদের যেই ছোলাগুলো আমাদেরকে দিত সেইগুলো নিয়ে এত বড় বড় অঙ্কুর থাকতো। নিয়ে মাকে জিজ্ঞাসা করতাম, মা তাহলে আমাদেরগুলো না কেন বেরোয় না? তখন মা বলতো সবার হাতে বেরোয় না। তো এটা অন্য কেউ ভেজালে হয়তো আরও বেশি বেরোতো, আমার এইটুকুটুকু বেরিয়েছে। যাক বেরিয়েছে তো, আর 2-3 দিন থাকুক, বেরোবে ঠিক। হয়ে গেল, যাক রান্না বান্না কমপ্লিট করতে পারলাম। ভাবলাম হয়তো হবে না, একটা বেজে যাবে এইসব করতে করতে, কিন্তু বাজছে 1:15, চিন্টু আসেনি, ও এলেই এবার ওকে খেতে দিয়ে দেবো। আজকার মেনু মেথি শাক ভাজা, আর এখানে কালকার চিকেন আছে, আর এখানে আছে আলু পটলের তরকারি। কালারটা দেখো, কাশ্মীরি লঙ্কার কামাল। আর এখানে গরম ভাত, ভাত তলায় পড়ে আছে, আমাদের দুজনের বেশি ভাত লাগে না তো, ওইটুকু ভাতেই হয়ে যায়। আজকে আর ঘর মুছলাম না, আজকে ঝাড় দিয়ে শুধু রেখে দিয়েছি। এবার গ্যাসটা মুছলেই আমার মোটামুটি কাজ কমপ্লিট। আগে আর ডক্টর সাহেব কি হলো, আজ অনেক কাজ করেছে, আজ অনেক।
দেখেছি।
এই কালকে বললি একটাও কাজ ছিল না, বসে বসে থকে গেলাম, আজকে কাজ করে করে থকে গেলি। তোদের কাজটাই এইরকম। করো আর জিম করো।
একটা নয়, দুটোই করছে এবারে। হাঁটুটা করছে না, এখন পুরো পাটা।
তা অনেকদিন পর কাল থেকে শুরু করেছিস না, ওই জন্য।
জিমটার জন্য না, আজকে দাঁড়িয়েই ছিলাম কনস্ট্যান্ট, বসতে পারিনি।
প্রচুর কাজ। কি কি কাজ করলি আজকে? আমি খোঁচা মেরে জিজ্ঞাসা করছি, আগের দিন বলে দিয়েছি তো, আজকে আর চিন্টু বলছে না নিজের থেকে।
কি কি বলতো, অনেক কিছুই হলো কারা একটু একটু করে। হ্যাঁ, একটার পর একটা তো দিয়েই যাচ্ছিল কাজ। তারপরে বসি একটু থকে গেছি।
কে বলবে এই ছেলেটা নার্সিং করছে? হ্যাঁ, এই ছেলেটাকে পুরো ডাক্তার ডাক্তার লাগছে কিনা, এর চেহারাটা পুরো ডাক্তার ডাক্তার। হ্যাঁ, একে অনেকে মানে ড্রা বলে দিচ্ছি তো, একে অনেকে ডাক্তার বলে না মিস্টেক করে, করে না
হুম।
অনেকে।
রেস্ট কর, না খাবার দেবো?
একটু পরে।
কটায় যাবি? দুটো?
দুটোতেই যাবো।
1:30 বাজিয়ে দিলি আজকে আস্তে আস্তে।
আরে লেট করে ছাড়লাম, বললাম না কাজ করছিলাম।
হুম।
একটু ভরতে হবে।
একটু খেয়ে নে ডিমটা। সকালে উঠছিস, এত পরিশ্রম হচ্ছে না, ঘুম তো পাবেই। 6:45 বাজছে, চিন্টু এসে গেছে, এখন স্নান করলো। সকালবেলায় স্নান করে যেতে পারে না ঠান্ডাতে, এসে স্নান করে। আর এখন যেহেতু আবার হসপিটাল থেকে বেরিয়ে চলে যাচ্ছে জিম করতে, ওই জন্য আস্তে আস্তে দেরি হয়ে যাচ্ছে। ওকে ডিম সেদ্ধ করে দিলাম, ডিম সেদ্ধটা খা। আর এই বিস্কুটগুলো কিনে এনেছিলাম না, বললাম 100 গ্রাম, দারুণ খেতে, দারুণ বিস্কুটটা, হেব্বি, বাছি বাছি খাচ্ছি। আর পাঁপড়গুলো কালকে কেটেছি, চায়ের সঙ্গে খেয়েছিলাম। এই পাঁপড়টা মিষ্টি, এই পাঁপড়টা ভালো না, বস বসে। এত মিষ্টি, মানে নোনতা জিনিস তো, এত মিষ্টি ভালো লাগে না। সে আমরা ছোটোর সময় একটা চাটনি খেতাম, ওই চাটনির উপরে একটা মিষ্টি মিষ্টি জিনিস লাগানো থাকতো, ওইটাই লাগানো আছে, ওই জন্য এটা বেশি মিষ্টি লাগছে। এইটা বরং ভালো লাগছে, এটা ঝাল ঝাল আছে। তবে এতটা করে নেওয়া হয়েছে, শেষ হবে কি করে কে জানে। চিন্টু 500 করে বলছিল, পরে আবার 250 বললি বল, 250ই এতটা, 500 হলে তো খেতেই পারতাম না। আমার মনে হয় 500 করেই দিয়েছে জানিস।
হুম, 250।
হুম, 250।
দেখলাম না পরশু।
এ তো তা জিম টিম করে, একটু চিকেন খায় বেশি করে, ডিম খায়, আর রিন্টু কিছু খায় না, ওই জন্য ভয় লাগে। তাও কালকে একটা ডিম সেদ্ধ কোথার থেকে নিয়ে এসেছিল, স্যালাড, একটা লস্যি আর ডিম সেদ্ধ। আমাকে ফটো পাঠিয়েছে। আমি বললাম কে দিল তোকে? বলছে কিনে আনলাম।
বন্ধ করুন।
জল তো বেশি।
ভর্তি হয়ে গেছে অনেক, পড়ে যাবে কেন? তুমি তো বোকা, টেবিলটাতে কেন? সেদিন চিকেনের তেলটা সব টেবিলটাতে ফেললো, এই পাতলা মতন ঢাকাটা ওর মধ্যে ঢেলেছে, ওর থেকে পড়ে গেছে। রিন্টুকে বললাম ডিম খেলি? বলছে হ্যাঁ সাদাটা খেয়েছি, ইয়েলোটা বাদ দিয়ে দিয়েছি। ইয়েলোটাই তো বেশি প্রোটিন, ওইটাই তো দরকার না?
হুম।
একটু ওকে কিছু অ্যাডভাইস this. সারাদিন যে একা একা কী করে কে জানে, ফোনও করে না। আমিও করতে পারি না, কখন টিউশন থাকে কখন স্কুল থাকে। ওটা বার করে দে, এগুলো এখানে রাখ, আর ওগুলো খা।
ঠিক আছে, আমি বেশি খাবো না, একটাই তো খাই।
নে, তোর জলটা একটু এটাতে কমিয়ে দে, খাবো আমি। এটাতে কমিয়ে দে, এটা খুব ভারী ইয়ে টাইট মুখটা। ওটাতে মাপ করে জল সারাদিনে খায়, ওটাতে ওই যতটা আছে বোতলটা অতটা খেলেই হয়ে যাবে।
2.5 লিটারের বোতল, 3 লিটার দিনে একটা মানুষের দরকার। আমি দেখতে গেলে 5 লিটারের বেশি জল খাই দিনে।
ভালো, তাহলে ওটা তুই খা, এটা আমি খাবো।
তুই খা মানে কি, আমি এক দুটো করেই খাবো, বেশি না।
ওই এক দুটো করে খেয়ে ভরে রাখবি, এটা আমার ভালো লাগছে না।
বেশি না।
এত বড় না বোতলের মুখটা, ইয়ে হাঁ করে জল খেতে পারি আমি, এমনিতেই হাঁ করে জল খেতে পারি না, ওই জন্য আমার গ্লাস লাগে। তারপর তো এই বোতলটা অনেক মুখটা বড়, এই জল খাবো গিয়ে আবার ধুয়ে নেবো, গ্লাস যেমন ধুই ওরকম করে ধুইয়ে নেবো। ভাই কি টিউশন আছে
হুম। টিউশন থেকে এলো না যাবে।
আজকে? কি বার? মঙ্গলবার, ভুলেও যাই। ওগুলো ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে, ডাল ভাতের সঙ্গে। এখন ডাল করিনি কদিন। আজকে শাক ভাজার আর যা হয়েছিল না, দারুণ হয়েছিল বল।
হুম। কি ছিল ওটা, মূলো শাক?
আমি শাক দিয়ে না, মেথি শাকটা কিনলে,
ও।
মেথি শাকটা ওইভাবে ভেজে একদিন খাবে, হেব্বি হয়, হেব্বি। যে কোনো শাকই আমি দেখেছি রসুন ফোড়ন থেকে পাঁচ ফোড়ন আর তেজপাতা কাঁচা লঙ্কা দিয়ে ভাজলে না বেশি টেস্ট হয়। এটা আমি ইয়েতে শিখেছি, ফুলিয়াতে।
গিয়েছিলাম ওখানে, বৌদি ভালো শাক রান্না করতো, জিজ্ঞাসা করেছিলাম, তখন বললো কিছুই দিইনি, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর তেজপাতা। তো তখন থেকে ওই দিয়েই আমি শাক ভাজি, আর বেশ ভালো লাগে খেতে। পটল আলুর তরকারিটাও খুব সুন্দর হয়েছিল। আজকে মায়ের হাতের পটলের স্বাদটা পেয়েছি, কিন্তু আমার শাক ভাজা দিয়েই খাওয়া হয়ে গেছে। আর চিন্টু গেল, তারপরে চিন্টু বাবার সঙ্গে ফোনে কথা বলতে বলতে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর উঠলাম, উঠে একটু ফোন দেখছিলাম। আজকে অনেক সকালে উঠেছিলাম, একটুখানি শুয়েছিলাম, কিন্তু খুব যে ঘুম ধরেছিল তা না, ওই জন্য দুপুরবেলায় খেয়ে ঘুমিয়েছি, ঘুমিয়ে গেছি। নিয়ে এখন চিন্টু এলো, কলিং বেল বাজিয়েছে, তখন ঘুম ভেঙেছে।
আজ আমি আর চিন্টু একটু গানের আসর বসিয়েছিলাম, এতক্ষণ মা বেটা গান গাইছিলাম, আর আমি একটুখানি ফেসবুকেও লাইভ করছিলাম, তাই খেতে আসতে একটুখানি দেরি হয়ে গেল। এখন বাজছে 11:30। রান্নাঘরে এলাম, একটুখানি গরম করে নিই সবজিগুলো, তারপর খেতে বসবো। আর চিন্টু এখনও গান গাইছে। অনেকদিন পর গান গাইলাম তো বেশ ভালো লাগলো। আমাদের ঘরে তো প্রায়ই হয়, প্রোগ্রাম হলেই গান টান হয়, ভালো লাগে। আর দেখবে গান গাইলে কীরকম মনটা একটু বেশ ফুর্তি চলে আসে। গান জিনিসটাই ওই রকম, গান গাইলে না মনে একটা আনন্দটাই অন্যরকম থাকে। তো চিন্টু চুপচাপ করে শুয়েই ছিল, মানে চাটা খেয়ে এক ঘুম দিল, তারপর বসেছিল। তাই আমি বললাম কি, চিন্টু চ গান গাইবি? তো বললো কি গান গাইবো? আমি বললাম গান একটা ব্লগে দেবো। তো ওই করেই গানটা শুরু হলো। ব্লগেও দিয়েছিলাম, কিন্তু কপিরাইট চলে এলো। এখন লিরিক্সও কপিরাইট চলে আসছে, কিছু করার নেই, গানটা বাতিল করতে হলো। আর রাতেরই সমস্ত সবজি আছে, ওই জন্য আর রান্না বান্না করলাম না, একটুখানি পাঁপড় ভাজা দিয়েই খেয়ে নেব। এসেই চিন্টু শুরু করলো এতটা ভাত খাবে না। আমি বললাম একটু ঠিক আছে তাহলে কমিয়ে নিচ্ছি। ও মা, ওর ওটাতে পোষাচ্ছে না, সব ভাত কমিয়ে দিল। দেখো অর্ধেকেরও কম খাচ্ছে। এরকম করে খেলে হবে? বলছে না বেশি খাওয়া হয়ে যাচ্ছে, সন্ধেবেলায় ডিম টিম খেলাম তো পেটটা পুরো ভর্তি আছে। তো চলো আজকার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খতম।